নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। প্রধান বক্তার আগমন হোসেনি সাহেব কেবলা, গাউসিয়া কমিটি বাংলাদেশ, গাউসিয়া কমিটি বাংলাদেশ, শাহিন শাহে শ্রীকোট, শাহাদাতে কারবালা এসে গেছেন। ইনশাআল্লাহ বয়ান হবে। আমি এই কথাটা বলে শেষ করে দিচ্ছি। কিতাবের নাম হচ্ছে আওরাকে গম। এটা লিখেছেন তফসির আবুল হাসানাতের মুফাসসির আল্লামা আবুল হাসানাত কাদেরী। উনি বলতেছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তানকে যখন কোরবানি দেওয়ার জন্য মিনা বাজারে নিয়ে গিয়ে ছুরি ধরেছেন, চক্ষু বন্ধ, কথা বাড়াবো না আমি, চক্ষু বন্ধ, ছুরি ধরেছেন, গলা কাটা যাচ্ছে না। হযরত ইসমাইল আলাইহিস সালামের ছোট্ট বাচ্চা, 7 বছর, 9 বছর অথবা 13 বছর, উপর থেকে আওয়াজ আসছে, ছুরিকে বলতেছে, ছুরি তুই কাঁদিস না। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আয় ছুরি, তুমি কেন এরকম করতেছো, কাটতেছো না কেন? ছুরি উত্তর দিচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামকে, কাইফা আক্তাউ আল জলিলু ইয়ামুরুনি ওয়াল খলিলু আল জলিলু ইয়ানহানি ওয়াল খলিলু ইয়ামুরুনি, আমি কিভাবে কাটতে পারি? আয় খলিলুল্লাহ, আপনি বলতেছেন কাটো, আর আপনার খালেক বলতেছে কেটো না। আপনার সৃষ্টিকর্তা আল্লাহ বলতেছে কেটো না, আর আপনি বলতেছেন কাটো, আমি কোন দিকে যাব? এই জন্য আমি মাঝখানে আছি, কাটতে পারবো না। এ কথা বলতে বলতে হঠাৎ করে দেখা গেল কাটা গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন, চোখের পাটটা যেটা ছিল বাঁধা ওইটা খুললেন, দেখতেছেন হযরত ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়িয়ে আছেন, একটা দুব্বা জবা হয়ে গেছে। আপনারা তো জানেন ঘটনা, কিন্তু মূল কথা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে খেয়াল করতেছেন, আয় আল্লাহ, আপনি তো আমার সন্তানের জিবা চেয়েছিলেন, আমার সন্তান কোরবানি হওয়া চেয়েছিলেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা দুব্বা কোরবানি হয়েছে, আমার সন্তানও রয়ে গেছে, কেন থাকবে না? তখন তো ইসমাইল আলাইহিস সালামের কপালে আমার নবীর নূরে পাক ছিল, আমার নবীর নূরে পাক ছিল। আর আমার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশের আওলাদ, ইসমাইল আলাইহিস সালামের বংশের আওলাদ, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ইমাম ইসমাইল আলাইহিস সালামের বংশের আওলাদ। মুসলমান মনে মনে চিন্তা করতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, খোদাওয়ান্দ কুদ্দুস, আমার সন্তান যদি আজ কোরবানি হতো, দুব্বা কোরবানি থেকে মনে হয় অধিক সওয়াব পেতাম, দুব্বা কোরবানি হওয়া থেকে আরো বেশি সওয়াব পেতাম। উনি মনে মনে এই কথা চিন্তা করতেছেন, আর উপর থেকে আমার আল্লাহ ওহী নাযিল করতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি বলেন আমার সৃষ্টির মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন? আমার সৃষ্টির মধ্যে আপনি কাকে ভালোবাসেন? ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে উত্তর দিলেন, আয় আল্লাহ, আপনি কি প্রশ্ন করলেন? আমি পৃথিবীর মধ্যে আপনার সৃষ্টিতে কাকে ভালোবাসি? আল্লাহ, আপনি যে হাবিবের উসিলায় সারা কায়নাত সৃষ্টি করেছেন, আমাকে নবী বানিয়েছেন, আপনার ওই পেয়ারা মাহবুবকে আমি সব চাইতে বেশি ভালোবাসি।
ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, আপনার প্রিয় মাহবুবকে আমি ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, তো আপনি আওলাদের মধ্যে কি আপনার আওলাদকে ভালোবাসেন না ওনার আওলাদকে ভালোবাসেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আমি ওই নবীর আওলাদকে আমি আমার আওলাদের উপর প্রাধান্য দিলাম, আমি ওই নবীর আওলাদকে বেশি ভালোবাসি। তখন আমার আল্লাহ বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম শুনেন, আপনি এখানে কুরবানি দিয়ে যে সওয়াব পেয়েছেন এর চাইতে আরো লক্ষ কোটি গুণ বেশি সওয়াব পাবে ওই সমস্ত আমার বন্দারা যারা আমার নবীর নাতি ইমাম হোসেন যেদিন ময়দানে কারবালার শহীদ হবেন, ইসলামের তরিকে বাঁচিয়ে তুলবেন তাদের রক্ত দিয়ে। আলী আসগর দুধের মাসুম বাচ্চা শহীদ হবে, ইমাম আলী আসগর, ইমাম আলী আকবর হামশাকেলে মোস্তফা শহীদ হবে। এদের শাহাদাতের কথা বলে বলে যারা চোখের পানি ফেলবে, এই মাহফিলের জন্য যারা টাকা পয়সা দিবে, এই মাহফিলে যারা সময় ব্যয় করবে, এই মাহফিল যারা ধৈর্য ধারণ করে শুনবে, আওলাদে রসুলের মহব্বতের মাহফিলকে যারা মূল্যায়ন করবে, আওলাদে রসুল এবং শোহাদায়ে কারবালার এই শহীদদের স্মরণে যারা মাহফিল আয়োজন করবে, আমি তাদেরকে আপনার এই কোরবানির থেকে আরো বেশি সওয়াব দেব।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহাদাতে কারবালা।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গোসাম দস্তগীর, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।